হয়তো আমি ভেবেছিলাম তুমি আমার হবে, তাই তোমাকে ভালোবেসেছিলাম। সেটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। কিন্তু তোমাকে ভালো না বাসলে আমি ভালোবাসার কষ্টটাই অনুভব করতে পারতাম না। তবুও তোমার জীবনকে অভিশপ্ত করব না, কারণ আমি আজও তোমাকে ভালোবাসি। আমার সবটুকু সুখ কেড়ে নিয়েছ, কিন্তু আমার মনের মধ্যে লুকানো ভালোবাসা তুমি আজও কেড়ে নিতে পারোনি। এটাই যে আমার বেঁচে থাকার সম্বল। আমি হয়তো দেখতে কালো, তবুও তোমায় বেসেছি ভালো। তুমি হয়তো অনেক ধনী, যা আমি হতে পারবো না কোনো দিনই। তবুও যদি আমায় বাসো ভালো, আধারে থেকেও তোমায় দিব সুখের আলো। তুমি নেই, জানি তুমি ফিরে আসবে না কখনো। হয়তো অনেক কষ্টের মাঝে পাবো না তোমার সান্ত্বনা। তোমার হাসিতে লুকানো থাকবে না খুব গোপনে লালন করা আমার জন্য কষ্টগুলো। তবুও আমি জানি আমি তোমাকে ভালোবেসে যাব, কারণ তুমি না থাকলেও তোমার ভালোবাসা আমার সাথে থাকবে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে। ভালোবাসা শুরু হয় কিন্তু শেষ হয় না। হয়তো একসময় ভালোবাসার মানুষটা হারিয়ে যায়, কিন্তু তার ভালোবাসা কখনো হারায় না, মনের ঘরে রয়ে যায় আজীবন। মাঝে মাঝে মনে হয় হতাম যদি ভালোবাসার কারিগর, রাখতাম না এই পৃথিবীতে কোনো স্বার্থপর। ভালোবাসতাম শুধু ভালোবাসাকে, ধ্বংস করতাম ভালোবাসা নামের ছলনাকারী সেই সব অপরাধীকে। তুমি জানো, হঠাৎ করে আসা সুখ আর হঠাৎ করে আসা ভালোবাসা, এই দুটো জিনিসের মধ্যে অনেক মিল আছে। কারণ দুটো জিনিসই বেশিরভাগ সময়ই ক্ষণস্থায়ী হয়। যেমন হঠাৎ করে আসে, ঠিক তেমনই হঠাৎ করে জীবন থেকে হারিয়ে যায়। মাঝে শুধু রেখে যায় ভুলতে না পারার মতো কিছু স্মৃতি। শেষে তোমাকে একটা কথাই বলতে চাই, আর কোনো চাওয়া নেই, আছে না পাওয়ার যন্ত্রণা। চোখে কোনো স্বপ্ন নেই, আছে বুক ভরা কান্না। আর কোনো আশা নেই, আছে শুধু হতাশা। তবু তোমার জন্য কোনো ঘৃণা নেই, আছে সীমাহীন ভালোবাসা। কাউকে মন থেকে ভালোবাসলে ঘৃণা করা যায় না, কারণ সত্যিকারের ভালোবাসা পবিত্র হয়। তাই যাকে সত্যি ভালোবাসো তাকে ঘৃণা করো না। হয়তো সে তোমার নাও হতে পারে, এটাকে তুমি দুর্ভাগ্য মেনে নিও। ভালোবাসার প্রতি বিশ্বাস হারিও না। সে তোমাকে অবহেলা করে, ঘৃণা করে, তোমার ভালোবাসার কোনো মূল্য নেই তার কাছে। সে হয়তো জানেই না ভালোবাসার মূল্য, কিন্তু তার প্রতি তোমার ভালোবাসা তো পবিত্র। তাই বলি, যাকে মন থেকে ভালোবেসেছ তাকে ঘৃণা করো না, আজীবন ভালোবেসে যাও। তোমার ভালোবাসা দেখেই যেন তার নিজের ভুল বুঝতে পারে। তখন তার মন তাকে কুড়ে কুড়ে খাবে যে সে কেন তোমার ভালোবাসাকে অবহেলা করেছিল।
কিন্তু তখন আর তার কিছু করার থাকবে না। কাভি ফুল কাভি হাওয়া বন কে ছু যায়েঙ্গে, হাম তো মার কে ভি সাথ নিভা যায়েঙ্গে। কাভি তনহাই মে ইয়াদ করনা হামে, হাসি বানকর হোঠোं পে খিল যায়েঙ্গে। Info_TecH with Mehedi র পক্ষ থেকে আমি মেহেদি, আর তোমার ভালোবাসার প্রতি আমার শ্রদ্ধা আছে। আর আমি জানি তোমার ভালোবাসা একদিন সফল হবেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমার প্রিয় মানুষের সাথে শেয়ার করো এবং কথাগুলো ঠিক না ভুল সেগুলো কমেন্টস করে আমাকে জানিয়ে দাও। ধন্যবাদ।